আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসার ফুলের বাগানের এক কোণে হাসনাহেনা গাছ, যেটা কিনা শুধুমাত্র একটাই। তবে একটা হলে কি হবে, এর ফুলের গন্ধ মনে হয় আর অন্য কোনো ফুলের সাথে হার মানতে চায় না। যদিও প্রতিটি ফুলের তার নিজস্বতা রয়েছে। আমার বাসায় বিকেলে বা সন্ধ্যার নাস্তায় বা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য যে খাবারটি আমি সবচেয়ে বেশি ইজি মনে করি সেটা হচ্ছে চিকেন ফ্রাই। এইভাবে চিকেন ফ্রাই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলেও সকালবেলা কিন্তু ভেজে বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যায়। এর মধ্যে আদা রসুন বাটা, সয়া সস, গোলমরিচের গুঁড়া, লবণ, চিনি আর একটু কাঁচামরিচ বাটা আমি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিই। চাইলে চিকেনটাকে এভাবে রাতের বেলা মেখে সারা রাত ফ্রিজে রেখে সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিনে ভেজে দেওয়া যেতে পারে। আর ভেজে দেওয়ার সময় আমি যে কোটিংটা যেভাবে তৈরি করি, এর জন্য ময়দা বা আটা যে কোনো কিছু নিলে হয়। তারপর লেবুর খোসাটা এভাবে এর মধ্যে দিয়ে দিই। চিকেন ফ্রাইটা খাওয়ার সময় লেবুর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তারপর আমি এর মধ্যে লাল মরিচের গুঁড়া দিয়ে দিই এখানে, তাহলে একটু ঝাল ঝাল লাগে, তবে অত বেশি একটা ঝাল লাগে না। দিয়েছি তারপর গোলমরিচ আর দিয়েছি লবণ। মিশ্রণটাকে এখন ভালো করে মেখে নেই। তারপর এখন ভাজার পালা। অনেকে ডিম দেন, কিন্তু আমার কাছে মনে হয় ডিম দিলে চিকেনটা ক্রিস্পি হয় না, খুব সফট হয়ে যায়, যার কারণে ডিমটা দেই না। আর এভাবে আটার মিশ্রণটা এভাবে মেখে এর মধ্যে আমি একবার পানিতে ছেড়ে দেই। পানিতে চার থেকে পাঁচ সেকেন্ড রেখে আবারও আটার মিশ্রণটা এর মধ্যে মেখে নিই। তবে আমি কিন্তু ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। তারপর আমি এটাকে উল্টে পাল্টে আবারও এই ময়দার মিশ্রণে এটাকে মেখে নিব। তারপর সবগুলো মাখানো হয়ে গেলে আমি কিন্তু সাথে সাথে ভাজার জন্য রেডি করে ফেলবো। সাথে সাথে না ভাজলে চিকেন থেকে ময়দাগুলো ছেড়ে দেয় আর ভিজে যায়। আর কড়াইয়ের তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তবে চিকেনগুলো যখন ছাড়বো তখন আঁচটা একটু কমিয়ে দিতে হবে। একটু বলতে একেবারেই কম না, তাহলে আবার ভেতরে কাঁচা থেকে যাবে। মোট কথা মাঝারি আঁচে এটাকে ভাজতে হবে। যেহেতু এটা উপরে ময়দার কোটিং দেওয়া আছে, এটা কিন্তু সহজে পুড়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ঠিক এরকম কালার আসবে, একটা ব্রাউন কালার, আর ভেতরে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো বাচ্চাদের খুবই পছন্দ এই চিকেন ফ্রাই, আর আমিও খুব সহজে আমার কাছে মনে হয় এই রেসিপিটা আমি করে ফেলতে পারি। আপনারা চাইলে করে ফেলতে পারেন। খুব কঠিন কিছু বা কঠিনভাবে আমি চিকেন ফ্রাই করি না, আমার কাছে সবচেয়ে ইজি লাগে আর আমার বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। আর সন্ধ্যার বাইরের এই মুহূর্তটা আমি খুব উপভোগ করি যখন বৃষ্টি পড়ে। আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেকে আমার বাসার বৃষ্টি দেখতে খুব পছন্দ করেন, বিশেষ করে বারান্দায় বসে যখন আমি বৃষ্টি দেখাই, আপনাদের পছন্দই আমি সবসময় মাথায় রেখে আমি আমার কাজ করি। আমার কাজের কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।